হাই, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? এই নষ্ট লাইটটি দিয়ে আজকে বানাবো ভাইরাল একটি জিনিস।
এই ভিডিওটি অনেকদিন আগে শুট করা, অসুস্থতার কারণে এই ভিডিওটি আপলোড করা হয়নি। তখন এই জিনিসটি অনেক ট্রেন্ডিং এ চলছিল, আমার আপলোড করা হয়নি, তাই আমি পিছনে পড়ে গিয়েছি।
তখন যাই
যাই হোক, আজকে ভিডিওটি এডিট করে আপলোড করছি তোমাদের সাথে।
এখানে
নষ্ট লাইটের উপরের অংশটিকে নিয়ে আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি।
এই
লাইটটিকে আমি হ্যালো কিটি স্টাইল বানাবো, তাই এখানে চোখ মুখ এঁকে নিয়েছি।
প্রথমে
যে কার্ডবোর্ডটিকে গোল করে কেটেছি, এর চারিদিকে আমি ক্লে লাগিয়ে দিব।
ভিডিওটি
এটি দেখলেই তোমরা বুঝতে পারবে আমি কিভাবে করেছি। ক্লেটাকে আমি এমন ভাবে লাগিয়েছি যেন এটার উপরে এই এর উপরের অংশটি ভালোভাবে বসে যায়।
লাইট এবার
লাস্টে আমি বানিয়ে নেব এইটার কান।
এই
বাল্বের ভিতরে তোমরা একটি ফেরি লাইট লাগালে এটি ড্রিম লাইট হিসেবে তোমরা ব্যবহার করতে পারবে সহজেই।
খুব তারপর লাইট
তারপর কান দুটিকে আমি এটার উপরের অংশে এভাবে লাগিয়ে দিচ্ছি আঠা দিয়ে।
কিন্তু সামনাসামনি দেখতে অনেক কিউট হয়েছিল।
ওই মুহূর্তে আমার কাছে ফেরি লাইটটা অ্যাভেলেবেল ছিল না, তাই আমি তোমাদেরকে দেখাতে পারলাম না।
জ্বালিয়ে তোমরা
কিন্তু এটার ভিতরে একটা ফেরি লাইট দিয়ে বেলা সব লাইট অফ করে দেখবে এটা কি চমৎকার দেখা যায়।
রাতের আজকের জন্য।
এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।